আসসালামু আলাইকুম। কিন্তু এখন এই সিজনে সবচাইতে বেশি চুল পড়ে, স্ক্যাল্পের প্রবলেম দেখা যায় যখন এই ওয়েদারটা অনেক বেশি খারাপ। ছেলে মেয়ে সবারই কিন্তু চুল পড়ার সমস্যা বা নতুন চুল উঠছে না বা আস্তে আস্তে মাথায় টাক পড়ে যাচ্ছে, চুল ড্যামেজ হয়ে গেছে, এরকম অনেক ধরনের সমস্যা আছে। জাফরান তেলটা আপনারা সবাই চিনেন জানেন, কিন্তু অরিজিনালটা না কেনার ফলে কিন্তু কোনো কাজ হচ্ছে না। আজকে আপনাদেরকে জাফরানের শ্যাম্পু, মাস্ক, হেয়ার অয়েল সব দেখাবো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ, সো আজকে আমরা তো প্যাক দেখাবো তাই না? পুরোটা একটা কম্বো।
জি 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 আপু, আমাদের একটা সাফরান, এটা আপনার অয়েলগুলো রাখছে আলাদা, আমাদের কম্বো আলাদা আছে।
আচ্ছা, হুম
আমরা অয়েলগুলো আলাদা রাখছি কিছু জন্য, অনেকে কম্বো নেয় না, শুধু অয়েল নেয়। ওই ক্ষেত্রে আমরা অয়েল দিতে পারবো, সমস্যা নাই। আবার আমাদের যদি কেউ কম্বো চায় কম্বো দিতে পারবো। আজকে আমরা অরিজিনাল এবং 2 নম্বর কিভাবে চিনাবো আপনারা এটা চিনবেন 100% যেটা। এই দেখেন আমাদের শ্যাম্পু যেটা, এই দেখেন এই এর তেল, এই তেলের ভিতরে একটা সাদা স্টিকার আছে আপা, দেখছেন?
হুম হুম আচ্ছা, এই যে ড্রপ ওয়াটার হেয়ার লেখা আছে, এটা যে ভাই একটু পানি নিচ্ছে, আপনাদের পরীক্ষা করে দেখাই দিবে।
ড্রপ, এই যে পানি নিলাম, এই যে দেখেন, এই যে পানি নিলাম, এই দেখেন এটা এই একটা মেয়ের ছবি আসবে, তেল আসবে, এই যে লেখা আছে হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস this is real. হ্যাঁ, এখানে লেখা আসবে যে ইয়েস this is real, এবং এখানে কিন্তু একটা মেয়ের ছবি আসবে।
real
এটা কিন্তু সাদা হয়েছিল এতক্ষণ, এই যে লাইক এই যে এরকম সাদা হয়েছিল, পানি দেওয়ার পরে এই চেঞ্জটা আসছে।
চেঞ্জটা আসবে।
আচ্ছা, অরিজিনালটা আপনারা এভাবে বুঝতে পারেন।
হ্যাঁ,
ওকে,
আর আমাদের তেল, এই শ্যাম্পুটা প্লাস আপনার হেয়ার মাস্কটা তিনোটাই আমাদের অরিজিনাল, দেখছেন?
হুম, আচ্ছা
তিনোটাই আমাদের অরিজিনাল। এই যে এখানে একটা মেয়ের ছবি থাকবে, পান পাতা হাতে নেওয়া, এই অরিজিনাল যেটা, এটার ভিতর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি শ্যাম্পু, তারপর হচ্ছে হেয়ার মাস্ক এবং হচ্ছে তেল।
হ্যাঁ, হেয়ার মাস্ক আর হেয়ার অয়েল। হ্যাঁ
আচ্ছা, তিনটা একসাথে ব্যবহার করলে আর কি আপনি ভালো রেজাল্ট পাবেন, তবে আপনি চাইলে শুধু তেলটাও নিতে পারবেন। তো আমরা দামটা জানি ভাইয়া।
হ্যাঁ, আমাদের তেলের দামটা হলো আপনার 550 টাকা, 550 টাকা আমাদের তেলটার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার ফুল কম্বোর দামটা বলে দিই, যদি কেউ সিঙ্গেল তেল নেয় তেলের দাম 550 পড়বে, 550 টাকা তেলটা, শ্যাম্পুটা 450 টাকা, হেয়ার মাস্ক 450 টাকা, আপনার 1450 টাকা আসতেছে।
হ্যাঁ, হুম,
আমরা এর থেকে আপনার ডিসকাউন্ট দিতেছি 250 টাকা, 250 টাকা ডিসকাউন্ট, মেবি 250 টাকা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা রাখতেছি।
আচ্ছা
আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
আচ্ছা, ঠিক আছে,
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে 1100 টাকা দিবে আমাদের কম্বো এটা।
আচ্ছা ঠিক আছে। তো যারা কম্বো নেবেন তাদের জন্য বলতেছি যে কম্বোটাই কিন্তু বেস্ট, কারণ শ্যাম্পু পাচ্ছেন, হেয়ার মাস্ক পাচ্ছেন, সাথে মানে একটা পুরো চুলের ট্রিটমেন্ট পাচ্ছেন। আর যদি শুধু হেয়ার তেলটা নেন তাও কিন্তু ভালো, বাট আমি সাজেস্ট করবো যে একসাথে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য। তো চলে আসবেন বধুবরণ কসমেটিক্সে। আমরা ভাইদের দোকান থেকে আরও ভালো ভালো কিছু প্রোডাক্টের ভিডিও করেছি, সেগুলো অবশ্যই চ্যানেলে দেখে নেবেন। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter, দ্বিতীয়তলা। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।